বি আর আম্বেদকরের জন্মদিবস উপলক্ষে রক্তদান শিবির। কাটাগঞ্জ আম্বেদকর অ্যাথলেটিক্স ক্লাবের উদ্যোগে ডিবিআর আম্বেদকরের জন্মদিবস উপলক্ষে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের শুভ সূচনা হলো রক্তদান উৎসবের মধ্যে দিয়ে। এদিন বি আর আম্বেদকরের আবক্ষ মূর্তিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন সংগঠনের সদস্যরা। এরপর রক্তদান শিবির ও অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশনের সহসভাপতি সৌরভ পাল, বিশিষ্ট সমাজসেবক ডক্টর প্রসেনজিৎ মণ্ডল সহ একাধিক বিশিষ্টজন।
সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা, অভিনন্দন জানাই। আহ, এত শুধু অনুষ্ঠান না না বলবো যে এত বড় মানবিক কাজ রক্তদান, যেটা নাকি আহ, একটা মানুষের প্রাণ বাঁচাতে পারে, সেরকম একটা মানবিক উদ্যোগ। আর তারই পাশাপাশি সামাজিক ক্ষেত্রে অনেক অবক্ষয় এখন আমরা লক্ষ্য করছি যে সমাজে অনেক অবক্ষয় চলছে, তারই ভেতর বাচ্চাদেরকে এই যে আজকে আঁকা প্রতিযোগিতার মাধ্যমে মাঠে নিয়ে আসা, ডক্টর বি আর আম্বেদকর অ্যাথলেটিক ক্লাবের এই প্রচেষ্টা আজ বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিনে, এটা অবশ্যই প্রশংসার যোগ্য। এবং প্রশংসার যোগ্য শুধু বলবো না, যে এদের প্রতি অনেক শুভেচ্ছা এবং নতুন বছরের সাফল্য কামনা করছি। Sourav Pal, vice president, Indian Football Association.
এদের যে কর্মকর্তা আছে এদের সাথে আমার সম্পর্ক আত্মিক সম্পর্ক, অনেক দিনের সম্পর্ক। তো আমার এই সময় আপনারা জানেন যে আমরা সমাজসেবক ছাড়াও পলিটিক্যাল প্রোগ্রামের মধ্যে থাকি। প্রোগ্রামে যাচ্ছিলাম, গৌতম দা বারবার বলেছিল এখানে আসতে, আমরা এসে খুব ভালো লাগছে। কারণ এরকম সমাজসেবকমূলক কাজ যদি সমাজের জন্য সাধারণ মানুষ না এগিয়ে আসে, তাহলে আগামী দিনে সমাজকে নতুন কিছু আমরা দিতে পারবো না। যেমন সব এই গৌতমরা আছে, সোমনাথরা আছে, জামশেদরা আছে। গৌতম দা বিশেষ করে এই প্রোগ্রামটা প্রত্যেক বছর নিয়ে থাকে। এছাড়া এই মাঠে আমরা খেলাও দেখেছি। বিশেষ করে খুব ভালো লাগছে যে আজকে বছরের প্রথম দিন পয়লা বৈশাখ, বাংলা শুভ নববর্ষ, আমরা সবাই যেমন এই দিনটাকে সুন্দরভাবে পালন করি, সেই সাথে সাথে এসে আরও ভালো লাগছে যে ব্লাড ডোনেশন ক্যাম্প করেছে, তার সাথে সাথে ছোট ছোট খুদেদের দিয়ে যে বসে আঁকো প্রতিযোগিতা করছে, যে সমস্ত এই এলাকার বাচ্চাদেরকে এক জায়গায় করে নতুন দিনে তাদেরকে উৎসাহ করা, হয়তো কিছু বাচ্চা তার মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, এবং সেটা বড় কথা নয়, যেমন সেই বাচ্চারা খুশি হবে, তার থেকে বেশি খুশি তারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ
রক্তদান জীবনদান। এক ফোঁটা রক্ত একটি অমূল্য জীবনকে প্রাণ দিতে পারে। যারা এখনো রক্তদান করেননি, দেবেন বলে ভেবে রেখেছেন, আমাদের রক্তদান উৎসবে এসে রক্তদান করুন।
আমাদের বিগত চোদ্দো পনেরো বছরের প্রোগ্রাম একভাবেই চলে আসছে।
করতে পেরেছে।
যেহেতু চোদ্দো এপ্রিল বাবা সাহেবের জন্মদিন আর আমাদের ক্লাবের নাম doctor B R Ambedkar athletics club, সেই সুবাদে তার প্রতি সম্মান জানিয়ে এই ধরনের আমাদের প্রোগ্রামটা আগাগোড়াই বছর চোদ্দো পনেরো ধরে আমরা করে আসছি, একইভাবে করে আসছি। তার সঙ্গে সহযোগিতা আছে গয়েশপুর পৌরসভার পৌরপ্রধানও সহযোগিতা করে আমাদের ভীষণভাবে সমস্ত দিক থেকেই।